بسم الله الرحمن الرحيم.
এবং অত্যন্ত চমৎকারভাবে বক্তব্য দিয়েছেন, আবার টেকনিক্যালি জেলা প্রশাসকের উপর প্রশংসা করে সব কিছু চাপিয়ে দিয়েছেন। তো অত্যন্ত হাস্যোজ্জ্বল এবং জনপ্রিয় এবং মানবিক গুণাবলীর বৈশিষ্ট্য যার কাছে আছে, আমাদের সবার প্রিয় জনাব রাকিবুল আহসান রিপু, মাননীয় সংসদ সদস্য, উপস্থিত আমাদের সিভিল সার্জন মহোদয় এবং পুলিশ সুপারের প্রতিনিধি আমাদের এডিশনাল এসপি সুমন রঞ্জন সরকার এবং জেলা শিক্ষা অফিসার, আমাদের শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী সহ আমাদের এই জেলা স্কুলকে যিনি পরিচালনা করছেন, আজকের আয়োজনের যিনি মূল নায়ক, আমাদের এই জেলা স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক মণ্ডলী, সামনে উপবিষ্ট আমার সম্মানিত এবং প্রাণপ্রিয় অভিভাবকবৃন্দ, সাংবাদিকবৃন্দ, ছাত্রছাত্রী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য এখন 2:13 বাজে, বক্তব্য আসলে এখন শোনারও সময় নাই, বলারও সময় নাই। তারপরেও যেহেতু সভাপতি হিসাবে আমি ধন্যবাদ দিয়ে শেষ করব, তবে আপনারা যেহেতু অনেকগুলো পরামর্শ দিয়েছেন, সেই পরামর্শগুলোর বিষয়ে আমি জাস্ট দুই একটি কথা বলে শেষ করব। আমি যদি পয়েন্ট টু পয়েন্ট আমি সবগুলো লিখে রেখেছি। প্রথমে আসি গেটে ময়লার বিষয়ে, এটা বলেছেন, এটা আমি হেডমাস্টারকে অনুরোধ করব এই বিষয়ে সুনির্দিষ্টভাবে আমাদেরকে চিঠি দেওয়ার জন্য। আমরা পৌরসভার দৃষ্টি আকর্ষণ করব, এই জায়গায় কোনো অবস্থাতে ময়লা থাকবে না, এটা আপনাকে নিশ্চিত করতে হবে। আর গেটের স্কুলের বাসের বিষয়টা বলে গিয়েছেন, ওয়েটিং রুমের কথা বলেছেন। আমাদের একজন অভিভাবক এখান থেকে বলেছেন মাননীয় সংসদ সদস্য মহোদয়কে। আমি মাননীয় সংসদ সদস্য মহোদয়ের কাছে অনুরোধ করব, আমাদের আজকের এই পার্টিসিপেশন আমাদেরকে ভাবিয়ে তুলছে যে আসলে তারা জেলা স্কুলের পড়ালেখার মান নিয়ে কতটা আশান্বিত এবং কতটা সচেতন। আমরা কিন্তু আজকের ওই উপস্থিতিটা আমরা দেখতে পেরেছি। অতএব তাদের ছেলেদেরকে এখানে স্কুলে পাঠাচ্ছেন, তাদের জন্য একটা ভালো ওয়েটিং রুমের ব্যবস্থা যদি আমরা না করতে পারি, তাহলে আজকের সমাবেশ আসলে অপূর্ণতা থেকে যাবে। আমি মনে করি আগামী খুব অল্প সময়ের মধ্যে আমরা যাতে আপনাদের একটা ওয়েটিং রুমের ব্যবস্থা করতে পারি, সেটা মাননীয় সংসদ সদস্য মহোদয় এবং আমিও আমার ব্যক্তিগতভাবে চেষ্টা করে আমরা ওয়েটিং রুমের ব্যবস্থা করে দিব। তবে একটু ধৈর্য ধরতে হবে, আমাদেরকে একটু সময় দিতে হবে। ক্লাসরুমে শিক্ষকদের যেটা অপ্রাসঙ্গিক ব্যক্তিগত কোনো বিষয়ে কথা বলা যাবে না, এটা প্রধান শিক্ষক নিশ্চিত করবেন। কারণ আমরা এখানে শিক্ষার্থীদের সাথে গল্প করব, শিক্ষার্থীদের সাথে ক্লাসরুমে গল্প করা যায়, এটা কোনো অপরাধ না, কিন্তু সেই গল্পটা হবে প্রাসঙ্গিক। মাননীয় সংসদ সদস্য যেটা মহোদয় যেটা বলেছেন, আপনি একটা টপিক্স পড়াচ্ছেন, সেই টপিক্সের ইন্টারন্যাশনাল কনটেক্সটে যদি কোনো কিছু বলতে হয় বা সেই টপিক্সের উপরে যদি কোনো মনীষীদের গল্প বলতে হয়, তাহলে সেটা অবশ্যই প্রাসঙ্গিক ক্রমে আপনি অবশ্যই উপস্থাপন করবেন। কিন্তু আপনার ব্যক্তিগত বিষয়, আপনার ছেলে মেয়ে কোথায় ডিগ্রি ধারণ করেছে, হ্যাঁ আপনার ছেলে মেয়ের কথাও বলবেন। যদি আপনার ছেলে মেয়ে ভালো পড়ালেখা করে, ভালো কোথাও মানে প্রতিষ্ঠিত হয়েছে, স্ট্রাগল করে, সেই উদাহরণ অবশ্যই বাচ্চাদেরকে দিতে পারেন। কিন্তু আপনার পারিবারিক বিষয় যদি আপনি উপস্থাপন করেন বা ছেলে মেয়েদের বিষয় যদি আপনি উপস্থাপন করেন, তাহলে এটা মনে হয় অশোভন দেখায়। এই বিষয়টা অবশ্যই প্রধান শিক্ষক এনশিওর করবেন। পরীক্ষা চলাকালীন সময়ে ক্লাসরুমে পাখা নেই, এই বিষয়টা আমরা দ্বিতীয়বার আর শুনতে চাই না। আপনি আমাকে চাহিদা দিবেন, যদি আপনার বরাদ্দ না থাকে তাহলে আমরা জেলা প্রশাসন থেকে সেই ব্যবস্থা করে দিব, কিন্তু কোনো ক্লাসরুমে পাখা চলবে না, এটা যাতে না হয়। আপনার ইলেকট্রিশিয়ান না থাকলে আমরা গণপূর্তের ইলেকট্রিশিয়ান দিয়ে সেটা নিশ্চিত করব। আর আপনারা এটা তো গণপূর্তেই দেখেন, তো গণপূর্তের এক্সিয়ানকে আজকে আনার দরকার ছিল। আর পরীক্ষা চলাকালীন শিক্ষকরা, ইনভিজিলেটর যারা আছে তারা মানে কথাবার্তা বলবেন না, এটাই আমরা প্রত্যাশা করব। শারীরিকভাবে আঘাত করা এটা হারাম, আমি একদম বিনয়ের সাথে বলতে চাই। এটা আমাদের যেহেতু কর্পোরাল পানিশমেন্ট এখন নাই, অতএব একজন অভিভাবক বললেন যে ব্যাত পিছন দিয়ে আনবেন, বলবেন না, এটা হবে না, কোনো বেত্রাঘাত করা যাবে না, কোনো ব্যাত আনা যাবে না। তবে আপনার পার্সোনালিটি দিয়ে, আপনার কথাবার্তায়, আপনার আচরণে ছেলে মেয়ে মানে ছেলেদেরকে বা মেয়েদেরকে বা আপনার স্টুডেন্টদেরকে কিভাবে আপনি কন্ট্রোল করবেন, আপনার পার্সোনালিটি দিয়ে আপনাকে কন্ট্রোল করতে হবে। আপনি যদি মনে করেন যে সবসময় ধমক দিয়ে মারামারি করে কন্ট্রোল করা যাবে না, আপনাকে আগে পার্সোনালিটি সম্পূর্ণ লোক হতে হবে, তারপরে আপনার ছেলেদেরকে আপনি কন্ট্রোল করবেন। আমি মনে করি যে এই জায়গাটায় অবশ্যই শিক্ষকদের ভূমিকা আছে। ছাত্রদেরকে আরেকজন বলেছেন গার্ডিয়ান যে তুই করে বলা, এটা যেহেতু অভিভাবকদের থেকে আপত্তি এসেছে, আমরা আসলে খুব অতি প্রিয় ছেলে মেয়েদেরকে আমরা কিন্তু তুই করেই বলি, ঠিক আছে। এখন হয়তো শিক্ষকেরা যদি খুব বেশি আপন মনে করে কাউকে তুই করে বলতে পারে, কিন্তু এই তুইটা যাতে রাগ করে বা কারো প্রতি আক্রোশ বলে এরকম যাতে উপস্থাপন না হয়, সেটা আদরের মধ্যে হতে হবে, আপনার যে আপনার ছেলের সমতুল্য সেইভাবে যাতে হয়, সেটা হলে অপরাধ নয়। তবে যাতে ওই যে তুই এটা কর, তুই এটা কর, তুই তুই এরকম যতটা সম্ভব মার্জিত ভাষায় শিশুদের সাথে কথা বলতে হবে। মূল্যায়ন সমানভাবে করতে হবে। মূল্যায়নের ক্ষেত্রে আপনার চোখটা থাকবে হলো যে একজন স্টুডেন্ট কি লিখছেন সেটার উপরে। এখন ওই গার্ডিয়ানের সাথে আপনার কোনো পরিচিত আছে বা ওই স্টুডেন্ট ক্লাসে ভালো করলো, আপনি তাকে ওই মূল্যায়ন করে দিলেন, এরকমটা যাতে না হয়। একটা ব্যাক বেঞ্চার যে আছে সেও কিন্তু ক্লাসে ভালো করতে পারে, কিন্তু তারটা আমি ভালোভাবে দেখছি কিনা। এখন আপনি যদি আগে থেকেই মনে করেন এই ছেলেটা আসলে ল্যাভেন্ডি, তার খাতা দেখে কি হবে, তাহলে কিন্তু সে ইনজাস্টিসের শিকার হবে। আমি মনে করি শিক্ষক হিসাবে আপনি এই বিষয়টা আমার চাইতে আরও ভালো জানেন। পরীক্ষার নম্বর মূল্যায়ন যথাযথভাবে করতে হবে, এটা বলেছেন। আরেকজন বলছেন কাউন্সিলিং করার জন্য। কাউন্সিলিং, আমরা কাউন্সিলিংয়ের জন্যই কিন্তু আজকে এখানে উপস্থিত হয়েছি। আমাদের অভিভাবক, স্টুডেন্ট, শিক্ষক সবারই কাউন্সিলিং প্রয়োজন আছে। এখন আমরা যদি মনে করি যে না, আমরা অভিভাবকরা খুব সচেতন আর শুধু স্টুডেন্টদেরকে কাউন্সিলিং করতে হবে, এরকমটা মনে করার কোনো কারণ নাই। আমি মনে করি ম্যানেজমেন্ট, স্কুল কর্তৃপক্ষ প্লাস আমাদের শিক্ষক, অভিভাবক, স্টুডেন্ট সবারই কাউন্সিলিং মানে প্রয়োজন আছে যার যার লেভেল থেকে। আমরা সবাই যদি সচেতন থাকি তাহলে অবশ্যই হবে। আর স্টুডেন্টদেরকে কাউন্সিলিং করার জন্যই কিন্তু অভিভাবক সমাবেশ ডাকা হয়েছে। আমরা প্রয়োজনে এক্সট্রাভাবে কাউন্সিলিং করার জন্য আবারও এই স্টুডেন্টদেরকে বিভিন্ন সময়ে এককভাবে আমরা স্টুডেন্টদেরকে নিয়ে কাউন্সিলিংয়ের ব্যবস্থা করব। বুলিং, আমরা এখানে অনেক অভিযোগ আসছে যে র্যাগিং করে, বুলিং করে, উপরের স্টুডেন্টরা জুনিয়র স্টুডেন্টদেরকে র্যাগিং করে। এইটা আমরা বিশ্ববিদ্যালয় পর্যায়ে দেখেছি, আমরা এই বুয়েট ইউনিভার্সিটি ক্যাম্পাসে আমরা দেখেছি র্যাগিং এবং বুলিংয়ের শিকার হয়ে অনেক তাজা প্রাণ ঝরে যায়। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যদি কোনো ছাত্র কোনো স্টুডেন্টদেরকে মানে বুলিং করে অন্যায়ভাবে বা কোনো আচরণ করে, সেটা অবশ্যই নোটিশে আনতে হবে এবং অভিভাবকদেরকে জানাতে হবে। যদি সে সংশোধন না হয় তাহলে আমরা কিন্তু তাকে টিসি দিয়ে দিব। এই ব্যাপারে কোনো কার্পণ্য, কোনো তদবির আমরা গ্রহণ করব না। একজন স্টুডেন্টের জন্য আমরা গোটা স্টুডেন্টকে দায়ী করব না। এই ব্যাপারে আমি অভিভাবকদেরকে রিকোয়েস্ট করব, আপনারা একটু সচেতন থাকবেন। আমরা যখনই নোটিশ দিব এটাকে আমলে নিতে হবে। কিন্তু ওই যে পরবর্তীতে এসে বলবেন না আমার ছেলে আর করবে না, বন্ড দিব, এই সেই, আপনাকে কয়েকবার নোটিশ দেওয়া হবে, থার্ড টাইম আপনারা কিন্তু টিসি দিয়ে দেওয়া হবে। অতএব এই বিষয়টা অবশ্যই আমাদেরকে দেখতে হবে। নৈতিক শিক্ষাটা পারিবারিক থেকে আসতে হবে। নৈতিক শিক্ষাটা আসলে এখানে আমাদের শিক্ষকরা অবশ্যই দিবেন, কিন্তু পরিবার থেকে নৈতিক শিক্ষা যদি গ্রহণ না করে তাহলে আমি আপনি বা যত কিছুই বলি নৈতিক শিক্ষা আসবে না। আপনি কতটা নীতি নৈতিকতা বোধ আছে আপনার ভিতরে সেটাই কিন্তু বাচ্চারা শিখবে। তা আমি মনে করি যে অভিভাবকদের এই বিষয়টা আছে। অনেক অভিভাবক স্মার্টফোন নিয়ে বাচ্চার সাথে বসে আছে, আপনি স্মার্টফোন ব্যবহার করছেন, আপনি গেমস খেলছেন অথবা অন্য কারোর সাথে চ্যাটিং করছেন, আপনার বাচ্চা কিন্তু আপনার পাশে বসে আছে। এই ব্যাপারটা আসলে আমার মনে হয় সচেতন হওয়া উচিত অভিভাবকদের এবং আমরা যারা আছি সকলের।
আরেকটা হলো এডিসির কথায় একজনে মন খারাপ করেছেন। এডিসি আসলে কথা বলতে চেয়েছে, সে উদাহরণ দিয়েছে যে মাগরিবের নামাজের পরে আপনি কিন্তু আপনার গৃহপালিত যেই পশুগুলো আছে যেটা আপনি পালেন সেটার খোঁজখবর নেন, কিন্তু আপনার ছেলে মেয়ে কোথায় আছে সেটার খোঁজখবর নেন কিনা সেটা ব্যাপারে বলতে চেয়েছেন। আপনি যদি মনে কষ্ট পেয়ে থাকেন, আমি বলবো এই মনে কষ্টটা রাখবেন না, কারণ আমরা কাউন্সিলিংয়েরই একটা পার্ট এটা। আমরা আসলে সচেতন যদি হইতাম তাহলে আমরা এতটা ফ্লেক্সিবল হয়ে গেছি যে এখন আর আমরা খোঁজখবর রাখি না যে মাগরিবের পরে ছেলেমেয়েরা কোথায় থাকে। আমরা খুব স্বাধীন হয়ে গেছি। এই এতটা স্বাধীনতা কিন্তু স্টুডেন্টদেরকে দেওয়া যাবে না। আমি যদি আমার জীবনের গল্প একদিন মানে বলি, আমার লাইফটা কেটেছে ম্যাট্রিক ইন্টার একেবারে গ্রামের বাড়িতে। আমার দাদা এক পাশে শুয়ে থাকতেন, আমি আরেক পাশে পড়ালেখা করতাম। মাগরিবের নামাজের পরে যদি কোনো একদিন আমি মাগরিবের নামাজের পরে বাসায় ফিরেছিলাম, তাও কোনো আড্ডা বাজার জন্য নয়, ওই একজনের সাথে বসে গল্প করছিলাম মসজিদের পাশে বসে। কেন আমি আসি নাই এটার জবাব দিয়ে এক মাস পর্যন্ত করতে হয়েছে আমার দাদা দাদির কাছে, আমার বাবার কাছে। এখন আমি মনে করি ওই জায়গায় যদি মনিটরিং না থাকতো তাহলে আমি আজকে এখানে দাঁড়িয়ে কথা বলতে পারতাম না। আপনারাও এরকম অনেক উদাহরণ আছে, আপনার বাবা মারা কীভাবে আপনাদেরকে লালন পালন করেছে। তা আমি মনে করি এই জায়গাটায় আপনাদের বিষয় আছে, আপনারা অবশ্যই দেখবেন। শিক্ষা কারিকুলাম নিয়ে কথা বলেছেন, কারিকুলাম এটা আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয় বলেছেন, আমরা ব্লেন্ডেড পদ্ধতিতে আসছি, আমাদের ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড কারিকুলাম করতে হচ্ছে। কারণ হলো আমাদের ছেলেমেয়েরা উচ্চশিক্ষা গ্রহণ করে অনার্স মাস্টার্স কমপ্লিট করে বাহিরে গিয়ে স্কলারশিপ নিয়ে সেম অনার্স কিন্তু মাস্টার্স করতে পারে না। আমার যদি এখান থেকে মাস্টার্স পাস করে তাকে যে অনার্সে ভর্তি হতে হয়, অনার্স পাস করে গেলে তাকে কলেজ লেভেলে ভর্তি হতে হয়। আমরা এখন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড কারিকুলাম করতে গিয়ে প্র্যাকটিক্যাল নলেজ এবং ইন্টারন্যাশনাল কারিকুলামের সাথে মিশাতে গিয়ে আমাদের কিন্তু কারিকুলামে একটু ছন্দপতন হয়তো হতে পারে, কিন্তু এইটা আলটিমেটলি এটা গবেষণার বিষয়। গবেষণা করে অবশ্যই এটা একটা পর্যায়ে চলে আসবে যখন আর আপনি বাংলাদেশ থেকে মাস্টার্স পাস করে গিয়ে আবারও ওই যে ইয়াতে বিশ্বের প্রবলেম হয়েছে যে আমাদের পরীক্ষা নাই, 6-7-এ পরীক্ষা হয় না। এখন 6-7-এ পরীক্ষা হয় না দেখে 6-7-এ কি বইটা হারিয়ে গেছে? বই তো আছে নাকি? কোনো ছেলেমেয়েরা বইটা পড়তে চায় না। এটা আমার মেয়েও কিন্তু 7-এ পড়ে, ভিকারুননিসায় পড়ে, কিন্তু আমার মেয়ে এখন যদিও এখানে ভর্তি করিয়েছি, বই মানে বলে যে পরীক্ষা নাই, পড়ালেখা নাই। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এই কথা আপনারা শুনবেন না। তার যে সিলেবাসটা আছে, তার যে বইটা আছে, বইটা সে গো থ্রু করবে, বইটা অবশ্যই পড়বে। সে একবার, দুইবার, তিনবার, চতুর্বারে দেখবেন যে চতুর্থবারে সে নিজেই বুঝতে পারছে যে আসলে বইয়ে কী আছে। এখন কারিকুলাম কিভাবে আছে সেটা চিন্তা করে যদি আপনি ছেড়ে দেন তাহলে কিন্তু আপনার ছেলে মেয়ে মানুষ হবে না। অতএব এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। লাইব্রেরির কথা বলেছেন, এটা আমরা দেখব। ফোন যাতে ব্যবহার না করে, এটা স্কুলে ফোনের আসলে ব্যবহারের প্রয়োজন নাই। আমি মনে করি যে হেডমাস্টারের সকলের কাছে হেডমাস্টারের নাম্বার আছে এবং সকল অভিভাবকের নাম্বার হেডমাস্টারের কাছে আছে। আপনারা ফোনে কমিউনিকেট করবেন, মাধ্যম হলো প্রধান শিক্ষক।
প্রাচীরের ব্যবস্থা আমরা অবশ্যই চেষ্টা করব, আমাদের নির্বাহী প্রকৌশলী বলে গিয়েছেন। আরেকজন নীতি নৈতিকতার কথা বলেছেন, ক্যাপ্টেন যাচাইয়ের ক্ষেত্রে অবশ্যই আমরা সততা, নৈতিকতা এবং মার্জিত, ভদ্র, স্মার্ট ছেলে পছন্দ করব। আমরা মনে করি যে ক্যাপ্টেন ওই যে স্বৈরা শাসকের মতো আচরণ করবে না, কোনো স্টুডেন্টদের প্রতি ক্যাপ্টেন এমন আচরণ করবে না যে আরেকটা স্টুডেন্ট বঞ্চিত হয়। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। ক্লাস 6-7-এর রাজনৈতিক কর্মসূচিতে নিয়ে যায়, এই বিষয়টা প্রধান শিক্ষককে অনুরোধ করব, কোনো অবস্থাতে কোনো ছেলে মেয়ে কোনো রাজনৈতিক কর্মসূচিতে যাবে না, এটা ক্লিয়ার। কোনো স্কুল থেকে কোনো ছেলে মেয়ে বাহিরে যাবে না স্কুল চলাকালীন সময়। সে যদি স্কুলের অফ ডেতে কোথাও যেতে চায় সেটার ব্যাপারে আমাদের দায় নাই, কিন্তু স্কুল চলাকালীন সময়ে কোনো স্টুডেন্ট কোথাও ওই যে এখনও যদি বলতে হয় যে খিচুড়ি খাওয়ার জন্য চলে যায়, তাইলে তো সেই ছেলে স্মার্ট হলো না। আমি মনে করি যে অবশ্যই স্মার্ট, তোমরা এই কাজটা করবে না। টিফিনের ব্যবস্থা, আর টিফিনটা একটু ভালো করতে হবে, ওই যে চিড়ামুড়ি দেওয়া যাবে না, আর এটা কি জানি ঝালমুড়ি, অস্বাস্থ্যকর কোনো খাবার দেওয়া যাবে না। হোমওয়ার্ক দিতে হবে। এই হোমওয়ার্কটা আমরা ভুলে গিয়েছি। আগে আমরা কিন্তু রুল কল করতাম, এখন রুল কলের সিস্টেমটা নাই, সময় চলে যায়। আমরা আগে হোমওয়ার্ক নিয়ে আসে প্রতিদিন যেই পড়াটা দিচ্ছি, হেডমাস্টার সাহেব আপনি একটু শুনেন, প্রতিদিন যেই হোমওয়ার্কটা দিচ্ছি পরের দিন যাতে সেই হোমওয়ার্কটা নিয়ে আলোচনা হয়, সেই হোমওয়ার্কটা যাতে র্যান্ডম স্যাম্পলিং ভিত্তিতে স্টুডেন্টদেরকে জিজ্ঞাসা করা হয়। যদি কেউ না জানে, না পড়ে আসে, তাহলে সেটা অভিভাবকদেরকে যাতে জানানো হয়। আর আমরা ওই যে যেই ছেলেরা পিছিয়ে আছে, বিশেষ করে পিছনের ব্যাক বেঞ্চার যারা আছে, তাদের জন্য এক্সট্রা সময় দিতে হবে। তাদেরকে কিন্তু এক্সট্রা আমরা কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছি, এক সাবজেক্টের অতিরিক্ত মানে এক সাবজেক্ট বা অধিক ফেল করা ছাত্রদেরকে আমরা ভর্তি করব না, পরের ক্লাসে প্রমোশন দিব না। এটা কেন নিয়েছি? আপনি যখন ম্যাট্রিকে পরীক্ষা দেন, মানে এসএসসি পরীক্ষা দেন, এসএসসিতে ফেল করলে কি আপনার রেজাল্ট আসে? এক সাবজেক্টে ফেল করলে সেটা 1 মার্ক হোক আর 2 মার্ক হোক, আসে কি? তাকে আবার কিন্তু একটা সিস্টেম বের করেছে যে পরবর্তী পর্যায়ে একটা সাবজেক্ট পরীক্ষা দিতে হবে। আগে কিন্তু এই সিস্টেম ছিল না। আগে এক সাবজেক্ট ফেল করুক আর 2 সাবজেক্ট ফেল করুক, গোটা পরীক্ষা আবার দিতে হতো। আর এখন সরকার ফ্লেক্সিবল করে দিয়েছে। তো এই ফ্লেক্সিবিলিটির সুযোগ যাতে আপনারা না নেন। আমরা চাচ্ছি যে ম্যাট্রিক পরীক্ষা যেমন আমরা আমাদের কোনো ছেলে মেয়ে ফেল করবে না, আমরা কোনো ক্লাসে কোনো ছেলে ফেল করবে না, এটা আমরা নিশ্চিত করতে চাই। এটা যদি কোনো সাবজেক্টে কোনো বিষয়ে যদি কোনো স্টুডেন্ট ফেল করে, তাহলে সেই সাবজেক্টের টিচার ব্যক্তিগতভাবে দায়ী থাকবে, এটা হেডমাস্টার সাহেব এনশিওর করবেন। আমরা র্যাগিংয়ের কথাটা বললাম। প্রশ্নপত্র প্রণয়ন একটা চমৎকার বিষয় আসছে। প্রশ্নপত্র প্রণয়নের ক্ষেত্রে আপনাকে চিন্তা করতে হবে, সকল স্টুডেন্ট এক কোয়ালিটির নাও হতে পারে। কিছু স্টুডেন্ট আছে খুব ভালো, কিছু স্টুডেন্ট একটু তুলনামূলকভাবে একটু দুর্বল হতে পারে। প্রশ্নপত্র এমনভাবে প্রণয়ন করবেন না শুধু ভালোরাই পাশ করে গেল আর পিছিয়ে পড়া আছে তারা আর বুঝতে পারলো না। প্রশ্নপত্র 100 মার্কসের হইলে আপনাকে অবশ্যই এটাকে ক্লাস্টার সিস্টেমে 3টা ভাগে বা 4টা ভাগে বিভাজন করে আপনার স্টুডেন্টদের পরে যেই কোয়ালিটি আছে সেরকমভাবে আপনি জাজমেন্ট করবেন। আমি মনে করি যে শুধু একদম হার্ড প্রশ্ন করে শুধু ভালো পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়ে ভালো পাস করলো এরকমটা যাতে না হয়, ঠিক আছে, এই বিষয়টা অবশ্যই দেখবেন। নেশার বিষয়টা বলেছেন, আমার কোনো বাচ্চা যদি নেশাগ্রস্ত হয় বা নেশায় জড়িয়ে যায় সেটা অবশ্যই মনিটর করতে হবে এবং গার্ডিয়ানদেরকে অবহিত করতে হবে। আমরা যদি গার্ডিয়ানদেরকে অবহিত করার পরেও সংশোধন না হয় তাহলে একটা বাচ্চার জন্য আর অন্য বাচ্চাদেরকে আমরা নষ্ট করব না, আমরা তাকে টিসি দিয়ে দিব। এই ব্যাপারে কোনো কার্পণ্য চলবে না। বাথরুম ফেসিলিটি, হাত ধোয়ার ব্যবস্থা ইত্যাদি, সিসি ক্যামেরা, আমরা প্রত্যেকটা রুমে লাগিয়ে দেব, প্রত্যেকটা ক্লাসরুমে সিসি ক্যামেরা থাকবে, এখন আর বাহিরে থাকবে না। বাইরে আউটডোরে সিসি ক্যামেরা থাকবে, প্রত্যেকটা শ্রেণীকক্ষে সিসি ক্যামেরা থাকবে। কোনো ছেলেরা কি করছে সেটা হেডমাস্টার সাহেব মনিটর করবেন এবং টিচার যথাযথভাবে ক্লাস নিচ্ছেন কিনা সেটাও কিন্তু আমরা মনিটর করব। এবং সাউন্ড সিস্টেম, আইপি ক্যামেরা, যেটা আমিও মনিটর করতে পারবো। আমরা এই যে অনলাইনের মাধ্যমে, আমাদের অ্যাপসের মাধ্যমে, মানে যে কেউ গার্ডিয়ানও মনিটর করতে পারবেন। আমরা সেই সিস্টেমে আইপি ক্যামেরা স্থাপন করব। আপনার গার্ডিয়ানরাও কিন্তু বাসায় বসে মনিটর করতে পারবেন, ঠিক আছে, এটা আমরা এনশিওর করব। তো এই ছিল আপনাদের তরফ থেকে। আরও অনেকগুলো বিষয় থাকলে আপনারা বলবেন। আমি শুধু সর্বশেষ কয়েকটা নির্দেশ মানে অনুরোধ রেখেই আমি শেষ করব। স্টুডেন্টদেরকে ক্লাসে মনোযোগ দিতে হবে। আমরা দেখি অনেক সময় স্টুডেন্টরা ক্লাস করে 50% ক্লাসে মনোযোগ দেয় আর 50% দুষ্টমি করে, এরকমটা করা যাবে না। আর ক্লাসে অ্যাটেনশন দেওয়ার জন্য টিচারদেরকে ভিন্ন টেকনিক অবলম্বন করতে হবে। আপনি চেয়ারে বসে ক্লাস নিচ্ছেন, আপনার এখানে 200 লোক আছে, পিছনে কি করছে আপনি জানছেন না। চেয়ারে বসে ক্লাস নেওয়ার সিস্টেম কিন্তু এখন নাই। আপনাকে এখন স্মার্ট বোর্ড দেওয়া হয়েছে, আপনি ঘুরে ঘুরে ক্লাস নেবেন। কোন ছেলেমেয়ের আই কন্ট্যাক্ট আপনার কাছে আছে সেটা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। যদি একটা ছেলেমেয়ের দেখেন যে আপনি আই কন্ট্যাক্ট নাই, তাহলে তাকে অ্যাড্রেস করতে হবে প্রপারলি। আমি মনে করি যে এখন বসে বসে ক্লাস নেওয়ার দিন শেষ, যে আমি বসে বসে বললাম যে আজকে এটা পড়ো সেটা পড়ো, এরকম না। এখন ঘুরে ঘুরে আপনাকে দাঁড়িয়েই কিন্তু ক্লাস নিতে হবে। মানে ক্লাস নেওয়াটার মধ্যে আপনি মনিটর করবেন যে কোন ছেলে মেয়ে বা কোন ছেলেটা কি কাজ করছে, তার কতটুকু মনোযোগ আছে, এই বিষয়টা অবশ্যই আপনাকে দিবেন। হোমওয়ার্ক দিতে হবে, এটা আমরা বলেছি। আরেকটা বিষয় আমি অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করি। গত আমরা এসএসসি পরীক্ষা আমরা দেখেছি। আমি ছোট করে একটু যদি বলি, এসএসসি পরীক্ষায় ইয়াকুবিয়া উচ্চ বিদ্যালয়ে ক্লাস পড়েছিল, আপনাদের স্টুডেন্টদের পরীক্ষার কেন্দ্র পড়েছিল। একজন ইনভিজিলেটর আপনার মানে দুজনে কথা বলছে, কথা বলার পরে মনে হয় খাতা নিয়ে গিয়েছে, খাতা নিয়ে বলছে যে দুইজন দুই পাশে বসাইছে। এটা নিয়ে সকল স্টুডেন্টরা একযোগে রাস্তায় এসে আন্দোলন করেছে এবং বলছে আমরা পরীক্ষা দিব না, এবং রাস্তায় বসে পড়েছে। তো এখন এবং পরবর্তীতে তারা কন্ডিশন দিয়েছে যে আমাদের যদি পরীক্ষায় ফ্লেক্সিবিলিটি না দেওয়া হয় তাহলে আমরা পরীক্ষা দিব না। আমি পরের দিন পরীক্ষা এডিসি ম্যাজিস্ট্রেট দিয়ে তারপর পরীক্ষা নিয়েছি। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনার ছেলেমেয়েরা যাতে এরকমটা না হয়, আপনার ছেলেরা যাতে এরকম না হয়। আমরা যদি এরকম আইডেন্টিফাই করি, আমরা সোর্স দেখব যে কোন ছেলেটা এরকম করলো, তাকে আইডেন্টিফাই করে কিন্তু শৃঙ্খলার দায়ে কিন্তু তাকে স্কুল থেকে, বিদ্যালয় থেকে বহিষ্কার করা হবে। এই ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না। আপনি পরীক্ষা দিবেন পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে, অন্যান্য 8টা 10টা সেন্টারে যেভাবে পরীক্ষা হয় ঠিক সেভাবেই কিন্তু আপনাকে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে হবে। পরীক্ষায় আপনাকে ফ্লেক্সিবল করবে, সুযোগ দিবে, এই ধরনের মানে অসাধু মানে দাবি এইটা কোনো অবস্থাতে মেনে নেওয়া হবে না। আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলবো, আপনার ছেলে মেয়েদেরকে কাউন্সিলিং করবেন, টিচারদেরকেও বলবো আপনার ছেলেদেরকে অবশ্যই পরীক্ষার আগে তাদেরকে পর্যাপ্ত পরিমাণ কাউন্সিলিং করতে হবে যে পরীক্ষায় তোমরা এই ধরনের দাবি করতে পারো না। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। শিক্ষক, ছাত্র, ছাত্রী, অভিভাবক সকালে যথাযথ সম্মান প্রদর্শন করবেন, এটা আমরা আমাদের গাইডলাইনে দিয়ে আছে, আমরা এই বিষয়টা অবশ্যই দেখব। আর পিছিয়ে পড়া ছাত্রদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, বিশেষ ব্যবস্থা নিতে হবে। আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয় বলেছেন, প্রতিদিন তোমরা একটা করে যদি ইংলিশ ওয়ার্ড শোনো, তোমরা প্রতিদিন কথাবার্তা বলো বন্ধু বান্ধবরা, তোমরা চিন্তা করো যে আমরা আজকে গল্পটা করব, এখানের মধ্যে 2টা 3টা 4টা বা 5টা সেন্টেন্স ইংরেজিতে বলবো, ইংলিশে গল্প করব, তাহলেই কিন্তু তোমার ইংরেজি অনেক শিখা হয়ে যাবে। আমি মনে করি যে এটা একটা চমৎকার কথা বলেছে তোমাদের জন্য। আর পড়ালেখায় শর্টকাট কোনো মেথড নেই, যা তুমি এখন মানে পাশ করেই তুমি মনে করো যে একেবারে ভালো রেজাল্ট করে ফেলবা বা না পড়েই ভালো কিছু করবা, এরকম কোনো শর্টকাট কোনো মেথড নেই। পড়ালেখা করতে হলে পরিশ্রম করতে হবে, পড়ালেখায় বসতে হবে। পড়ালেখায় না বসে তুমি ভালো রেজাল্ট করবা সেই দিন শেষ। আমি গার্ডিয়ানদেরকে অনুরোধ করব যে এরকম শর্টকাট মেথডে পড়ালেখা করার মন মানসিকতা ত্যাগ করতে হবে। কারণ এখন দেখি যে অঙ্ক, ম্যাথ, সাধারণ একটা ম্যাথ সেটাও ক্যালকুলেটর টিপে, মানে মোবাইলে স্মার্টফোনে ক্যালকুলেটর দেখে। কেন রে ভাই? আগের দিনে কোনো ক্যালকুলেটর ছিল না, সব ম্যাথ ব্রেনে ছিল। আর এখন ব্রেনে কোনো কিছুই নাই, কারণ আমাদের অবাধ গুগলে বিস্তার আছে, সব কিছু আমরা গুগলে পাই, এটা সত্য, কিন্তু আমার মাথাটাও খাটাইতে হবে, আদারওয়াইজ কিন্তু হবে না। আর সর্বশেষ আমি টিচারদের উদ্দেশ্যে, স্টুডেন্টদের উদ্দেশ্যে বলবো, তোমরা শিক্ষক বাতায়ন আছে, মাননীয় প্রধানমন্ত্রীর ডিজিটাল বাংলাদেশ ঘোষণার পরে বাংলাদেশ এখন ডিজিটালি সাউন্ড, শিক্ষক বাতায়ন আছে, কিশোর বাতায়ন আছে, অনেক কন্টেন্ট আছে। আমাদের 95,000-এর উপরে কন্টেন্ট আছে। এই কন্টেন্টগুলো দেখো তোমরা, সাবজেক্ট ভিত্তিক কন্টেন্ট দেওয়া আছে, তুমি যেটা না বুঝবে কন্টেন্ট দেখো। ওই ইয়াতে গিয়ে, মেসেঞ্জারে গিয়ে, ফেসবুকে গিয়ে অযথা সময় নষ্ট করা যাবে না। আরেকটা বিষয় আমরা কমপ্লেন পাই যে জেলা স্কুল আর গার্লস স্কুল, ছেলেরা বিশেষ করে একটা মেসেঞ্জার গ্রুপ খুলেছেন, এটা আমাদের কাছে জানা আছে। বন্ধুত্ব অবশ্যই ভালো, মেসেঞ্জার গ্রুপ খোলাও ভালো, আমি অস্বীকার করব না, কিন্তু সেই বন্ধুত্বটা যাতে বন্ধুই থাকে, সেই বন্ধুত্ব যাতে মানে অন্য কোনো পর্যায়ে না যায়। তোমার দৃষ্টিকোণ থাকতে হবে, দৃষ্টিভঙ্গি থাকতে হবে। তোমার নিজের বোন আছে, তোমার মা বাবা মা আছে ঘরে, ঠিক প্রত্যেকটা স্টুডেন্ট যারা আমাদের মহিলা মানে নারী শিক্ষার্থী আছে তাদেরকেও কিন্তু ওইভাবে চিন্তা করতে হবে। তোমার বন্ধুকে তোমার সেভ করে রাখার দায়িত্ব, কিন্তু মেসেঞ্জারে উল্টাপাল্টা মেসেজ লিখে কেউ কারো মানে কি বলবো শিষ্টাচার বহির্ভূত আচরণ করা, এটা যদি আমরা আইডেন্টিফাই করতে পারি তাহলে কিন্তু সেক্ষেত্রে মানে আমাদের আর কিছু করার থাকবে না। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব এই মেসেঞ্জার গ্রুপে চালাচালি, চ্যাটিং করা, এটা যাতে শালীনতা বোধ থাকে। একটা জিনিস মনে রাখবা যে তোমরা কি করো সেই মেসেঞ্জারের সকল স্ক্রিনশট কিন্তু যেগুলা একেবারে বেশি অসংলগ্ন সেটা কিন্তু আমাদের কাছে চলে আসে। অতএব বি কেয়ারফুল এই মেসেঞ্জারের ক্ষেত্রে আমি রিকোয়েস্ট করব। এখানে দুই স্কুলের প্রধান শিক্ষক আছেন, আমি যে সেজন্য এই কথাটা বললাম। সর্বশেষ আজকে বিল গেটস, নাম শুনেছ না? বিল গেটস চারটা নির্দেশনা দিয়েছেন আমাদের তরুণ প্রজন্মকে। একটা হলো আজীবন শিক্ষা গ্রহণ করুন, মানে শিক্ষার কোনো শেষ নাই। আপনার ক্লাস 1 থেকে একেবারে ভূমিষ্ঠ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে, এই মেন্টালিটি থাকতে হবে। ঝুঁকি নিতে হবে, ব্যর্থতা থেকে শিখুন। মানে আপনি পারছেন না, হতাশা না, উনি খুব ভালো স্টুডেন্ট, আমি মনে হয় ভালো না, আপনি সে ভালো স্টুডেন্ট, তার মেধা যদি একটু বেশি থাকে, আপনি চিন্তা করবেন আপনাকে আরও ভালো হতে হবে, সেজন্য আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হবে। আমি মনে করি যে আমার যদি লাইফের উদাহরণে দেই, আমার সাথে আমি ক্লাসে কখনো ফার্স্ট বয় ছিলাম না, সেকেন্ড বয়। আমার ফার্স্ট বয় খুব ভালো ছিল, কিন্তু আমি চিন্তা করেছি যে আমার ফার্স্ট বয়ের সাথে যখন আমি পারবো না, তাহলে সে যদি 1 ঘন্টা পড়ে আমাকে 1.5 ঘন্টা পড়তে হবে বা আমাকে 2 ঘন্টা পড়তে হবে। এটা করে করে আমি এখন মানে তুলনামূলকভাবে জবের ক্ষেত্রে এসে ওই ফার্স্ট যিনি ছিলেন তাকে পিছিয়ে ফেলে একটা ভালো জব আমি পেয়েছি। সেও ভালো জব করে, বাট তুলনামূলকভাবে আমার জবটা মানে সেও স্বীকার করে যে না ভালো করেছে। তো অতএব এই মেন্টালিটি থাকতে হবে যে বেশি পড়তে হবে এবং নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। 3 নম্বর এটা বলেছেন শৃঙ্খলাকে অগ্রাধিকার দিন। শৃঙ্খলা, নিজের ডিসিপ্লিন থাকতে হবে। বিশৃঙ্খল জীবনযাপনকারী কখনোই ভালো মানুষ হতে পারে না, এটা মনে রাখতে হবে। অবিচল থাকুন, নিচের গোল থাকতে হবে, টার্গেট থাকতে হবে, সেই টার্গেটে নিজেকে পৌঁছাতে হবে। যদি এটা থাকে তাহলেই সম্ভব। আমি আবারও আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে, দীর্ঘক্ষণ আপনারা যেই ধৈর্য সহকারে এখানে আমাদের কথা শুনলেন, আমরা এটা করেছি শুধু আপনাদের জন্যই। আজকে একটা মানে 3 দিনের ছুটি ছিল, 3 দিনের ছুটির দিনে আমরা কিন্তু সকলের ছুটি বাতিল করে নিয়ে আসছি। আমাদের সিভিল সার্জন মহোদয় ঢাকা ছিলেন, তাকেও কিন্তু আমি নিয়ে আসছি যে না একটু আসেন, আমরা একটু কথা বলতে চাই। তা আমরা এই 3 দিনের ছুটিটাকে ইয়া করে আপনাদের সাথে কথা বলার জন্য আসছি। আজকে অনেক চমৎকার চমৎকার কথা বলেছেন। আমাদের যদি কোনো অসঙ্গতি থাকে বা ভুলভ্রান্তি থাকে, এটা অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমরা মনে করি যদি আজকে কেউ কথা বলতে পারেন নাই, আপনার কোনো পরামর্শ থাকে, অবশ্যই আপনারা সেই পরামর্শটুকু দিবেন। আমরা হয়তো অল্প কিছুদিনের মধ্যেই ডিজিটাল ড্যাশবোর্ড একটা করে দিব, যেখানে আপনি প্রতিদিন আপনার মূল্যায়ন দিতে পারবেন অভিভাবকরা। এইটা আমরা যখন আমাদের অভিভাবকদের জন্য যখন আমরা ইয়া করে বলবো, কি বলে, আমরা যখন একটা এই যে ওয়েটিং রুম করব, সেই ওয়েটিং রুমের মধ্যে আমরা একটা ডিসপ্লে দিয়ে দিব। আপনি প্রতিদিন আপনার যদি চোখে একটা খারাপ জিনিস পড়ে, আপনি মূল্য এখানে ইনপুট দিতে পারবেন। সেই ব্যবস্থা আমরা করে দিব। এই প্রত্যাশা রেখে আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য সহ আজকের এই অভিভাবক সমাবেশের সমাপ্তি ঘোষণা করছি। জয় বাংলা, বাংলাদেশ।